আমাদের যে ইউনিফর্ম, এটা আমরা টাকা দিয়ে কিনেছি, কারো বাপের টাকা দিয়ে এটা আমরা কিনি নাই। সেটা পরে আমরা বাইরে যেতে পারবো না কেন? এটা কোন রাইটসে আছে? আমাকে দেখান, আমাকে কোন সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে একজন শিক্ষার্থী তার স্কুল ড্রেস পরে বাইরে যেতে পারবে না?
কিসের ওয়েট? আপনি তো অনলাইনটারে রীতিমতো 3 দিন ধরে আপনার বেডরুম বানায় ফেলছেন। আমারে এবার কিছু বলতে দেন। আরে মাইয়া মানুষ বুঝে কম চিল্লাই বেশি। ইউনিফর্ম আপনার বাপের টাকা দিয়ে বানাইছেন, এটা বিন্দু পরিমাণও সন্দেহ নাই, কিন্তু আপনি ইউনিফর্ম পরে আপনার প্রতিষ্ঠান ব্যতীত বাহিরে কোথাও যাইতে পারবেন না। কেন পারবেন না? কারণ এই ইউনিফর্মটা আপনার বাবার টাকা দিয়ে বানানো হইলেও ইউনিফর্মটার মধ্যে কিন্তু একটা প্রতিষ্ঠানের সম্মান জড়িত। এই ইউনিফর্মটা একটা প্রতিষ্ঠানের প্রতীক। ওই ইউনিফর্মটার মধ্যে একটা প্রতিষ্ঠানের সকল কিছু কিন্তু প্রকাশ পায়। আপনি যে ওই প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং বাসা থেকে ওই ইউনিফর্মটা পরেছেন ওই প্রতিষ্ঠানে যাওয়ার জন্যেই। এখন আপনি যদি এই ইউনিফর্মটা পরে যদি চিপাই চাপাই ঘুরতে যান, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হবে। তো এমতো অবস্থায় আপনার এইটা কোনো রাইট নাই যে আপনি একটি ইউনিফর্ম পরে একটি প্রতিষ্ঠানের সম্মান নিয়ে আপনি চিপাই চাপাই গিয়ে ওই প্রতিষ্ঠানের সম্মানটুকু নষ্ট করতে পারেন। আপনি মেয়ে মানুষ, আপনার কাছ থেকে এরকম ব্রেইনলেস কথাবার্তা আশা করা যায়, এইটা একদম স্বাভাবিক। এখন অনেকেই যুক্তিবাদী আসবে যে এই মেয়েদের নিয়ে আপনাদের কি সমস্যা, আপনার মাও তো একটা মেয়ে। আমি একটা কথা বলি, মা আর মেয়ে আর প্রেমিকা এই শব্দগুলো কিন্তু এক না। নারী তুমি মা হিসাবেই সেরা, একটা লাইন কিন্তু আছে। তো মায়ের সাথে কখনো এই মেয়েটাকে আইনে মিলাবেন না।